মা কালীর এই মূর্তিটি একটি সাধারণ মূর্তি মনে হলেও এই মূর্তির নিচে জীবিত অবস্থায় সমাধিস্থ করা হয়েছিল এক যুবতী মেয়েকে, যেখান থেকে আজও প্রতি রাতে আর্তনাদের আওয়াজ শোনা যায়। আর সেই সমাধির উপরেই প্রতিষ্ঠা করা হয়েছিল মায়ের এই মূর্তি। সালটা ছিল 1752। তখন বাংলার নাটোর রাজ্যে রাজ করত রানী ভবানী। ওনার একটি কন্যা সন্তান ছিল রাজকুমারী তারা সুন্দরী। উনি ভীষণ সুন্দরী ছিলেন, কিন্তু অনেক কম বয়সে উনি বিধবা হয়ে গেছিলেন। তখন বাংলার নবাব সিরাজউদ্দৌলার নজর পড়ে তারা সুন্দরীর ওপর। তাই উনি রানী ভবানীর কাছে বিবাহ প্রস্তাব পাঠান। রানী প্রস্তাবে রাজি না হওয়ায় সিরাজউদ্দৌলা ওনার রাজ্যে আক্রমণ করতে অগ্রসর হন। তখন রানী তারা সুন্দরীকে নিয়ে বারাণসীর কাশীতে চলে যান, কিন্তু এটা জানার পর সিরাজউদ্দৌলা কাশীতে গিয়ে তন্ন তন্ন করে ওদের খুঁজতে থাকে। তখন তারা সুন্দরী সিদ্ধান্ত নেন সিরাজউদ্দৌলার হাতে সমর্পিত হওয়ার থেকে মরে যাওয়া অনেক ভালো। তাই রানী ভবানী মেয়ের সম্মান বাঁচাতে ওনাকে জীবিত অবস্থায় সমাধিস্থ করেন এবং মেয়ের স্মরণে ওই সমাধির ওপর মা তারার মূর্তি প্রতিষ্ঠা করে পুজো শুরু করেন। এরপর দুঃখে রানীমা কাশীতে থেকে নিজের সব সম্পত্তি দান করে দেন। পরে 1758 সালে ওই সমাধির জায়গায় বড় করে মন্দির নির্মাণ।